বাপি রয়েছি। মামাকে এখন ঘুম পাড়া।
এখন সকাল 11:30টার বেশি বাজে আর আমি স্নানটা সেরে চলে এসেছি আমার রুমে। আর এখন আমি রেডি হব। সারাদিনে নিজে তেমন একটা কেয়ার করতে পারি না, স্নানের পরেই এই যা একটু কেয়ার করি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি প্রত্যেক দিন একটু সকাল করেই স্নানটা করি, যেহেতু কাজকর্ম করি তখন মনে হয় যে স্নানটা সেরে নিই। আর ঠাকুর পুজো একটু সকাল সকাল দেওয়া হয়ে গেলে মনটাও বেশ ভালো লাগে। আর আদিশ্রীকে নিচে রেখে এসেছি, আর এদিকে আমার কিছু টুকটাক কাজকর্ম আছে সেগুলো আমি করব। নিজের স্কিন কেয়ার বলতে তেমন কিছুই আমি করি না। এই স্নানের পরে আয়নার সামনে একটু দাঁড়াই, আর এই যে মুখে একটু ক্রিম লাগাই, আর গায়ে একটু বডি লোশন, এই আর কি আমার স্কিন কেয়ার। এর বাইরে তেমন একটা কিছু করি না। আগে করতাম, কিন্তু এখন আর হয় না। মেয়েদের মা হওয়ার আগের জীবনটা আলাদা, পরের জীবনটা সম্পূর্ণ আলাদা। তো ব্যস্ততার মধ্যেই কাটে। যতদিন না বাচ্চা একটু বড় হয়, বোঝে, ততদিন এইভাবে একটু দৌড়াদৌড়ি করতেই হয়। সকালবেলায় ঘুম থেকে ওঠার পরপরই কোনো রকমভাবে আমি ঘরটা ঝাড়ু দিয়েই তারপর চলে যাই নিচে। নিচে গিয়ে আবার রান্না বান্না আছে, আমার কিছু কাজকর্ম আছে, সেগুলো করি। তো এই করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়, সেই জন্য আর দোতলাতে আসা হয় না। তো আমি যখন স্নান করে আসি তখন এই যে ঘরটা গুছিয়ে নিই। তবে মাঝে মধ্যে আবার অনেক সময় আসি, তো স্নানের আগেই আসি, এসে ঘরটা গুছিয়ে নিই। আজকে যেমন গোছানো হয়নি, তো একটু গোছাবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। আমি সারা বছর ল্যাকমের পিচ মিল্ক ক্রিমটা ইউজ করি, তবে গরমের দিনে আর একটা ক্রিম আমি ইউজ করি ল্যাকমের, তো সেটা বর্তমানে আর করছি না। এই পিচ মিল্কের এই ক্রিমটাই ইউজ করছি, খুব ভালো। তো অনেক দিন ধরেই আমি ইউজ করছি। আর ল্যাকমের ফেস ওয়াশ আমি ইউজ করি। আর বডি লোশনের কথা বলতে গেলে আমি সারা মাস মানে 12 মাসকাল আমি নিভিয়ার বডি লোশন ইউজ করি, সেটা গরমের দিনে গরমের বডি লোশন আর উইন্টারের সময় উইন্টারের বডি লোশনটা ইউজ করি। তো যাই হোক, আমি রেডি হয়ে নিয়েছি। এখন ভাবলাম ঘরটা গুছিয়ে নিই। তো আমার বরমশাই যখন ঘুম থেকে উঠেছিল তখন একটু গুছিয়েছিল, পরে আমি ভাবলাম একটু ভালো করে গুছিয়ে নিই, এই আর কি। তো এইদিকে এখন আমি খাটটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। সত্যি বলতে গোছানো থাকলে কত ভালো লাগে দেখতে, তাই না? তো এখন ঘরের মধ্যে কেমন একটা ভ্যাবসা গন্ধ হয়ে গেছে, দরজা জানলাগুলো বন্ধ রয়েছে, তো আমি একটু রুম স্প্রে দিয়ে দিলাম। তো খুব সুন্দর একটা গন্ধ, আমার খুব ভালো লাগে। আর যখন আমি দরজাটা খুলে ঘরের মধ্যে ঢুকবো, এত সুন্দর একটা গন্ধ দেয়, আমার খুব ভালো লাগে। তো ওই জন্যই আমি রুম স্প্রেটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো কত সুন্দর করে আমি ঘরটাও গুছিয়ে নিয়েছি। ঘরটা গোছানোর পরপরই আমি আবার নিচে চলে গেছিলাম। তো মামামকে স্নান করিয়ে নিয়ে আবার আসলাম দোতলাতে, আর এখন ওকে রেডি করিয়ে দিচ্ছি। আদিশ্রীর এখন একটা অভ্যাস হয়েছে, সেটা হচ্ছে ওর মুখে যদি ক্রিম লাগাই তাহলে একদম মুছে তুলে দেয়, সেটা পাশে যদি কোনো কিছু থাকে তো সেখানে ঘষে ঘষে তুলে দেবে, তো ওর ভালো লাগে না। আদিশ্রীকে চুলে অনেকদিন তেল লাগানো হয় না, তো ভাবলাম আজকে একটু তেল লাগিয়ে দিই। আর আমি আমার মেয়েকে যে তেলটা ইউজ করাই সেটা হচ্ছে হিমালয়ার, খুবই ভালো, অনেকদিন ধরেই ইউজ করাচ্ছি।
মাম্মাম, তোমাকে রেডি করানো হয়ে গেছে? হ্যাঁ, কি করবে এখন? নিচে যাবে? যাবে না, এখানে থাকবে? ওমা, তুমি আজকে কি খাবে? কি খাবে আজকে? মাংস না ফিশ? ফিশ খাবে? বসো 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 বসো। ফিশ খাবে? ও, মাংস খাবে? তো চলো নিচে চলো। তোমাকে রেডি করানো হয়ে গেছে মাম্মাম। সুন্দর লাগছে, সুন্দর লাগছে মাম্মামকে। তাই তোমার ভয় করবে না মা? দেখো দেখো কি করে, কি করে দুষ্টুটা, কি করছো মা তুমি? হ্যাঁ চলো, আমি চলে যাব, তুমি থাকবে একা একা? না, ফ্যান চালাবো না এখন, চালাবো না, তুমি থাকো মা, আমি চলে যাই, চলে যাই মা আমি, থাক।
না।
তোমরা তো দেখতেই পেলে আদিশ্রী মাম্মামের দুষ্টুমি। তো আদিশ্রীকে নিয়ে চলে এসেছি আমরা নিচে তলাতে, আর এখন রান্নাঘরে এসেই মেয়ের জন্য রান্না করব। তো আজকে দুপুরবেলায় শাশুড়ি মাকে বলেছি যে আদিশ্রীর জন্য আমি রান্না করব। তো এদিকে মাংস কিছুটা পরিমাণে আমি তুলে রেখেছিলাম, তো এতটা পরিমাণে আমি রান্না করব না, তো কিছুটা রান্না করব। আর এদিকে সবজি হিসাবে আমি ক্যাপসিকাম, আলু আর একটু পেঁপে কেটে নিয়েছি। আর আমার মেয়েকে মাংসের ঝোল আমি রান্না করে দিই একদমই হালকা পাতলা ভাবে, কোনো রকম মশলা দিই না বললেই চলে। তো এদিকে সবজিগুলো আমি একটু আগে থেকে নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। তো তারপর আমি রান্নাটা শুরু করব। মাংস রান্না করতে বেশি একটা সময় লাগবে না, যেহেতু পোলট্রির মাংস, আর দেশি মুরগির মাংস আবার রান্না করতে গেলে অনেকটা সময় চলে যায়। সেই লাস্ট জামাই ষষ্ঠীতে মাংস খাওয়া হয়েছে, আর এই যে বাড়িতে মাংস হচ্ছে। তো তার আগেও মাম্মামকে খাওয়ানো হয়নি মাংস, শুধুমাত্র অনেকটা সময় লাগে। আর যেহেতু মাংস আনলে আমাকেই বাড়িতে রান্না করতে হয়, সেহেতু মেয়ের জন্য আর রান্না করা হয় না। তো আজকে ভাবলাম ওর জন্য রান্না করাই যাক। আর এখন আমি ঢেকে ঢেকে মাংসটা রান্না করব। অল্প মাংস হলে একটু ঢেকে ঢেকে রান্না করলেই তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়, আর একটু বেশি মাংস হলে কিন্তু অতটা ঢেকে ঢেকে রান্না না করলেই চলে। কিন্তু মাংস যেহেতু অল্প, সেই জন্য একটু ঢেকে ঢেকে রান্না করছি। যাই হোক, মেয়ের জন্য রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে বোলের মধ্যে মাংসের ঝোলটা আমি নামিয়ে রাখলাম। তো খুব সুন্দর হয়েছে, আর ক্যাপসিকাম দিয়েছি যেহেতু খুব ভালো লাগে। পেঁপে দিলে মাংস তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। তো আমি যেভাবে আজকে মেয়ের জন্য মাংস রান্না করেছি ওইভাবে বড়রাও খেতে পারবে। তো এখন আমার যা পরিস্থিতি, এখন ওই টাইপের মাংস খেলেই খুব ভালো হয়, এই হচ্ছে ব্যাপার। আর রান্না বান্না শেষ হয়ে গেছে, তো কিছু বাসন কোসন হয়েছে, কিছু না অনেকটাই হয়েছে। তো ভাবলাম এখন আমি ধুয়ে রাখি। তো এখনও শাশুড়ি মার রান্না বান্না হয়নি, আর রান্নাঘরে একবার গিয়েছিলাম, দেখলাম রান্না করছে, সেই জন্য ভাবলাম এখানকার কাজগুলো একটু ঝটপট করে করে নিই। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন দেখো একটা কাপড় দিয়ে আমি বেসিনের চারপাশটা মুছে দিলাম, কেননা জায়গাটা একদমই জলজল হয়ে রয়েছে। আর একটু হ্যান্ড ওয়াশ এনে ভালো করে হাতটা আমি ধুয়ে নিলাম। যাই হোক, এখানকার কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা করে নিয়েছি। তারপর কিছু বাসন কোসন জমা হয়েছিল, সেগুলো ধুয়ে রাখলাম। আর এখন সুন্দরভাবে খাওয়ার প্লেটটা আমি সাজিয়েছি।
তো এদিকে মাংস নিয়ে নিয়েছি, সাদা ভাত রয়েছে আর দু টুকরো মতো শসা রয়েছে। মাংসের মধ্যে ঝোল ঢেলে দিয়ে আমি মেয়েকে এখন খাইয়ে নেব। তো এখন খাওয়ালে অনেকটাই তাড়াতাড়ি খাওয়াটা হয়ে যাবে, আবার মাংস রান্না করে ওকে খাওয়াতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তো সেই জন্যই। আর এখন মাম্মাম সোনাকে নিয়ে ওর বাপি এসেছে, মানে আগের থেকেই এসেছিল, আমি একটু বাদেই আসলাম। আর এদিকে দেখো ব্যায়াম করছে ওর বাপিকে দেখে দেখেই।
মাম্মাম, তুমি এখন কি করবে বলো? ঘুমু দেবে? কেন দেবে না মা? এই যে বাপি ঘুমিয়েছে, বাপির তো শুয়ে রয়েছে। মাম্মাম তুমিও শুয়ে পড়ো বাপির কাছে।
আচ্ছা।
হ্যাঁ মা শুয়ে পড়ো মা।
না ভাই,
দেখো কি করে না, দুষ্টুমি।
না,
বাপি আসলে ওর একদম মানে ফুল এনার্জি। এই মাম্মা মাথা ঘোরাবে,
মাথা ঘুরাবে।
দুষ্টু। তো এই যে দেখো আমার মাম্মাম সোনা আর আমি আর মাম্মামের বাপি এখানে রয়েছি। মাম্মামকে এখন ঘুম পাড়াবো, খুব দুষ্টুমি করছে, লাফালাফি করতেই আছে, ঘেমে গেছে। মাম্মাম শোনো শোনো শোনো, এই দেখো, এই দেখো কি এনেছে দেখেছো? তো এই যে দেখো একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম আমি, তো চলে এসেছে, তোমাদেরকে দেখাবো। ও মাম্মাম সরো সরো, এইদিকে বসো। তো এই ড্রেসটা অর্ডার দিয়েছিলাম, তো এক সপ্তাহ আগে আমি অর্ডার দিয়েছিলাম, এই যে এসে গেছে। তো কেমন এসেছে কি না এসেছে তোমাদেরকে দেখাবো। তো চলো আগে মাম্মামকে ঘুম পাড়িয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাবো।
আচ্ছা, এখন সন্ধ্যা 6:30টার বেশি বাজে আর আমি রান্নাঘরেই রয়েছি। একদিকে কাউ মিল্ক ফোটাতে দিয়েছি আর একদিকে চাউমিন বানাচ্ছি। তো চাউমিনটা বানানোর উদ্দেশ্য হলো, তো মামামের বাপি আমাকে বলেছিল যে একটু চাউ রান্না করো, তো সেই জন্য এদিকে আমি চাউমিনটা করছি, শুধুমাত্র ওর জন্যই করছি। তো এদিকে একটু বেশি হয়ে গেছে, কি আর করব, বাড়িতে কেউ নেই, চলে গেছে সবাই বাজারে, তো ওই জন্যই তোমাদের দাদাভাইয়ের জন্যই করছি। আর তোমাদের দাদাভাই তো একটু লেটে গেলেও কোনো সমস্যা নেই। আজকে চাউমিনটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, তো একটু আগে নামালেই ভালো হতো, আসলে আর একটু ফ্রাই করলেও ভালো হতো, কিন্তু মামামের বাপি প্রচণ্ড ব্যস্ত রয়েছে, বলল একটু ঝটপট করে করো, তো সেই জন্য ঝটপট করে করেছি। তো এদিকে গরম গরম চাউমিন, আর এদিকে দেখো সুন্দরভাবে স্যালাড দিয়ে এখন সাজিয়ে নিচ্ছি, শসা দিলাম আর পেঁয়াজ দিলাম, আর এখন একটু সস দিচ্ছি, টমেটো সস।
আমি যেভাবে চাউমিনটা তৈরি করি তো খেতে খুব ভালো লাগে, তো আমার বরমশাইও খেতে পছন্দ করে। তো বাজারের তুলনায় অনেকটা ভালো হয়, আর বাড়িতে এই সমস্ত খাবারগুলো তৈরি করে খেলে খুব ভালো হয়। আর এদিকে কর্তামশাই এখন বসে রয়েছে ওর মেয়ের সঙ্গে, তো এখন ও খাবে। তো মাম্মাম সোনাকে দোতলা থেকে তুলে নিয়ে এসেছে, ওর ঘুমটা তেমন একটা বেশি হয়নি। তো ও যখন নিচে ঘুমিয়ে থাকে তখন ওর ঘুমটা একদম পুরোপুরি হয়। আর এখন এই যে আমার জন্য একটু চাও রেখেছি আর আমি খাবো। তবে সন্ধ্যার সময় এত ভারী খাবার খেলে রাতের দিকে আর খিদে পায় না, তো কোনো কিছু খেতে ভালো লাগে না, এই আর কি। তো আমি অনলাইন থেকে কয়েকটা ড্রেস অর্ডার দিয়েছি। তো এই যে দেখো, এটা এখনও ওপেন করিনি, কেমন এসেছে কি না এসেছে, তো তোমাদের একদিন দেখাবো যে কি আসলো এর মধ্যে। মামামের বাপি বাজারে গিয়েছিল, আবার কিছুক্ষণ বাদে কি কারণে জানি না বাড়িতে এসেছে। আর ওর বাপি যখন বাড়িতে আসে তখন তো মামামের আর খুশিতে ধরে না, তো মাম্মাম ওর বাপির সঙ্গে খেলতেই থাকে, তখন আর আমাকে তেমনভাবে চেনেও না। তো এখন ওর বাপিকে একটু চিরুনি করে দিচ্ছিল, তো আমি একটু তাড়া দিয়েছিলাম জন্য ওইভাবে মুখটা গোমড়া করেছিল। যাই হোক, এখন অনেকটাই রাত হয়ে গেছে, মেয়েকে আবার রাতের খাবার খাওয়াতে হবে। তো আজকে রাতের বেলায় একদমই সিম্পল খাবার আমার মেয়েকে খাওয়াবো। তো এদিকে ভাত নিয়ে নিয়েছি, আর এখন আমি কাউ মিল্ক নিয়ে নেব। তো মেয়েকে রাতের দিকে আমি একদম সাধারণ খাবারই খাওয়াই, তো বেশিরভাগ কাউ মিল্ক দিয়ে ভাত দিয়ে খাইয়ে দিই, মানে দুধ ভাত খাওয়াই। আবার এদিকে আবার মাঝে মধ্যে আবার ডাল রান্না করে দিই, আবার এমনকি আলু সেদ্ধ দিয়েও খাইয়ে দিই। তো যাই হোক, মেয়ের রাতের খাবার একদমই রেডি। আর চলো আজকের ব্লগটি এই পর্যন্তই, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। টাটা।